Hello friends, welcome to Anita kitchen. আজকে oats দিয়ে আরও একটি নতুন healthy and tasty recipe share করছি, যা বানানো খুব সহজ আর খেতে ভীষণ ভালো লাগে। হেলদি লাইফস্টাইল মেনটেন করতে সকালে ব্রেকফাস্ট হোক বা রাতের ডিনারের জন্য বা লাঞ্চ হিসেবেও খেতে পারেন বা বাচ্চাদের টিফিনের জন্য এটা ঝটপট বানিয়ে দিতে পারেন। তাদের স্বাস্থ্যের জন্য যেমন উপকার তেমন খেতেও এটা খুব টেস্টি হয়। এবার এই রেসিপিটি বানানোর জন্য নিয়েছি 2 বাটি পরিমাণ oats. ওই বাটি মেপেই দিয়ে দিচ্ছি 2 বাটি পরিমাণ জল। আপনারা যে কোনো কাপ বা বাটিতে এটা মেপে নিতে পারেন। জলের সাথে oats টা ভালোভাবে মিশিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য এটা রেস্ট করতে দিচ্ছি, তাতে oats টা ভালোভাবে নরম হয়ে যাবে। এবার নিয়েছি 1 চামচ পরিমাণ ফ্ল্যাক্স সিডস। জল দিয়ে আধ ঘন্টার জন্য এটা ভিজতে রেখে দিচ্ছি। হাতে যদি খুব কম সময় থাকে তাহলে উষ্ণ গরম জল দিয়ে এটা 20 মিনিটের জন্য ভিজিয়ে নেবেন, আর না হলে ওভারনাইট এটা রাখতে পারেন। এবার 1 চামচ পরিমাণ চিয়া সিডস জল দিয়ে ভিজিয়ে নিলাম। এটাকেও ওই আধ ঘন্টার জন্য আমি রেখে দিচ্ছি। এই ধরনের যদি আরও অনেক নতুন রেসিপি দেখতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। এবার গ্যাসে একটি ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 কিউব পরিমাণ বাটার, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর গ্রেট করা রসুন। ভালোভাবে মিডিয়াম ফ্লেমে এগুলো ভেজে নিচ্ছি। নিরামিষের দিনে খেতে চাইলে পেঁয়াজ আর রসুনটা স্কিপ করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা গাজর, ফুলকপি একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ অনুযায়ী লবণ, 1/4 চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো, 1/4 চামচ পরিমাণ জিরে গুঁড়ো, ওই 1/4 চামচ মেপে দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সামান্য পরিমাণ বাটার দিয়ে এগুলো হালকা ফ্রাই করে নেব। এবার এর সাথে একটা গোটা টমেটো কুচি দিয়ে দিলাম। যারা ওয়েট লস করতে চাইছেন, ওয়েট লস জার্নিতে অবশ্যই প্রতিদিনই একটা করে টমেটো খাওয়ার চেষ্টা করুন, অনেক উপকার পাবেন। দ্রুত ওয়েট লস করতেও এটা হেল্প করে। ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি। আর এতগুলো ভেজিটেবলস দেওয়ার কারণে এটা দেখতে যেমন ভালো হয়েছে তেমন খেতেও খুব ভালো হয়েছে, পুষ্টিগুণে ভরপুর তৈরি হয়। এবার এর সাথে দিয়ে দিচ্ছি কুচানো পালং শাক। ভালোভাবে সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লো ফ্লেমেই রান্নাটা করতে হবে, খুব বেশি হাই ফ্লেম করে দিলে এগুলো পুড়ে যাবে। পালং শাকটা সবার শেষেই দিলাম, তাতে পুষ্টিগুণ বজায় থাকে আর খেতেও খুব ভালো লাগে। 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি এটা সেদ্ধ করে নিয়েছি।
পুরোটা রান্না করতে আমার জাস্ট 3 থেকে 4 মিনিট সময় লেগেছে। সবজিগুলো সব সেদ্ধ হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে কিছু ধনেপাতা কুচি মিশিয়ে এটা নামিয়ে নিচ্ছি। এইভাবে একবার শীতের সবজি দিয়ে এটা বানিয়ে দেখুন, খেতে ভীষণ ভালো লাগে আর বানানো খুব সহজ। 4 মিনিট হয়ে গিয়েছে, ততক্ষণে ওটসটা ভালোভাবে ভিজে গিয়েছে। এইভাবে oats ভিজতে রেখে বাকি প্রিপারেশনটা করে নিতে পারেন, তাতে কম সময়ের মধ্যেই এই রান্নাটা হয়ে যাবে। ওটসটা ভালোভাবে ভিজে গিয়েছে দেখে আশা করি বুঝতেই পারছেন। এবার একটি মিক্সিং জারের মধ্যে এই পুরো ওটসটাই দিয়ে দিচ্ছি। এইভাবে একবার ওটসের রেসিপিটি বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগে খেতে। একবার বানিয়ে খেলে কথা দিচ্ছি বারবারই বানিয়ে খেতে ইচ্ছে করবে। পেস্টটা এইভাবেই স্মুথ করে তৈরি করে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি ওই চিয়া সিড ভেজানো জল, সাথে চিয়া সিড, ফ্ল্যাক্সিড ভেজানো জল আর ফ্ল্যাক্সিডস একসাথে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। 1/4 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো। এবার সমস্ত কিছু উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা পারফেক্টভাবে বানিয়ে নিতে অবশ্যই মাপগুলো খেয়াল রাখবেন। মিশিয়ে নেওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি এর গাঢ়ত্বটা ঠিক কতটা আছে। আর এগুলো খেতে এত ভালো হয়, একবার বানিয়ে দেখুন, বারবারই বানিয়ে খাবেন, কথা দিচ্ছি। আজকে দুরকমভাবে এটা বানিয়ে নেব, আপনাদের যেটা ভালো লাগবে সেটাই বানিয়ে নিতে পারেন। এবার তাওয়াতে ওই ব্যাটারটা এইভাবে দিয়ে দিলাম। ব্যাটারের গাঢ়ত্বটা দেখে আশা করি বুঝতেই পারছেন এটা কতটা রাখতে হবে গাঢ়। গ্যাসের ফ্লেম মাঝারি করে এইভাবে এপিট ওপিট উল্টে এটা সেঁকে নিচ্ছি। তবে আজ কিন্তু এইভাবে চিলার মতন রাখবো না এটা। তো দেখতে থাকুন আমি এটা কিভাবে বানিয়ে নিচ্ছি। এইভাবে হালকা হাতে প্রেস করে নিচ্ছি, যাতে এতে যে বাবলসগুলো তৈরি হয়েছে সেগুলো, মানে যে ছিদ্রগুলো তৈরি হয়েছে সেগুলো বন্ধ হয়ে যায়। আর এইভাবেই দেখুন হালকা হাতে প্রেস করতে করতে দেখবেন এটা ফুলে উঠবে। দেখুন একদম গোল রুটির মতন তৈরি হয়ে গিয়েছে। এইভাবে ফুলকো ফুলকো রুটি মাখা বেলার ঝামেলা ছাড়াই, কোনো রকমের ইস্ট, বেকিং পাউডার বা ইনো ছাড়াই সহজে তৈরি করে নেওয়া যায়। আর খুব নরম তুলতুলে, খেতে খুব ভালো লাগে। চিয়া সিড, ফ্ল্যাক্স সিড, সাথে oats পুষ্টিগুণে একদম ভরপুর তৈরি হয়। সাথে ওই ভেজিটেবলসটা আরও বেশি ভালো লাগে খেতে। এপিট ওপিট উল্টে আমি ভালোভাবে এটা সেঁকে নিয়েছি। এবার গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। আরও একটি পদ্ধতিতে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনাদের যদি ওটা ভালো লাগে ওইভাবেও এটা বানিয়ে খেতে পারেন। তার জন্য তাওয়াতে আবারও ব্যাটার দিয়ে দিলাম। এইভাবে হালকা হাতে একটু ছড়িয়ে নিচ্ছি।
এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দিচ্ছি সাদা তিল। তাদের পুষ্টিগুণও যেমন বেড়ে যায় আর খেতেও খুব ভালো লাগে, দেখতেও ভীষণ ইউনিক তৈরি হয়, অসাধারণ টেস্টি। একবার অবশ্যই রেসিপিটি ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তবে ভালো লেগে থাকলে আর এই ধরনের যদি আরও অনেক নতুন রেসিপি দেখতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাতে আমার নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পেয়ে যাবেন। ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দেবেন, আপনার একটি লাইক এই ধরনের আরও অনেক নতুন রেসিপি আপনার সামনে তুলে ধরতে আমাকে উৎসাহ যোগাবে। এক এক করে সব রুটিগুলোই তৈরি করে নিয়েছি। দেখুন এগুলো কতটা নরম তুলতুলে হয়েছে, দেখে আশা করি বুঝতেই পারছেন। আর ভেতর থেকেও কতটা পারফেক্ট হয়েছে একবার দেখে নিন। এইভাবে সকালে ব্রেকফাস্ট বা রাতের ডিনারের জন্য যদি এই রুটি বানিয়ে খাওয়া যায় তাতে স্বাস্থ্যের জন্য যেমন উপকার তেমন খেতেও এগুলো খুব ভালো লাগে। আর খুব নরম তুলতুলে, একবার বানিয়ে নিলে অনেকক্ষণ অবধি এগুলো নরম থাকে। আর ওপর থেকে এই কালো জিরে আর সাদা তিল দেওয়ার কারণে এটা খেতে আরও টেস্টি হয়ে যায়। কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন, হাতের মুঠোয় মুঠো হয়ে যাচ্ছে। যারা ওয়েট লস করছেন তারা নিজেদের ওয়েট লস না নিতে এই রুটির রেসিপিটি অবশ্যই অ্যাড করে রাখুন, যা পুষ্টিগুণে ভরপুর তৈরি হয় আর সাথে এক দুটো খেলেই পেট অনেকক্ষণ ভর্তি রাখে আর ওয়েট লস করতেও হেল্প করে, শরীরে অতিরিক্ত চর্বি জমতে দেয় না। আর যে ভেজিটেবলসটা বানিয়ে রেখেছিলাম ওটা এইভাবে রুটির মধ্যে দিয়ে এইভাবেও খেতে পারেন, তাতেও খেতে এত ভালো হয়েছে। আর এই ভেজিটেবলসের রান্নাটা সত্যি কিন্তু বিনা মশলায় এত টেস্টি হয়েছে, একবার অবশ্যই বানিয়ে দেখুন। oats দিয়ে এই নতুন রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক ও শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি নিয়ে। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।